জাতীয় নাগরিক পার্টির NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা দেশের সংস্কার চেয়েছি, বিচার চেয়েছি, নতুন সংবিধান চেয়েছি, কিন্তু এসব জনদাবির বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ। তারা পুরাতন বন্দোবস্ত টিকিয়ে রাজনীতি করতে চায়, তারা চাঁদাবাজ ও সন্ত্রাসকে টিকিয়ে রাখতে চায়। নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানে এত মানুষের জীবন যাওয়ার পরেও যদি তারা মনে করে পুরাতন রাজনীতি করবে, তাহলে তা এত সহজ হবে না। গণ অভ্যুত্থানের শক্তি এখনও মাঠে আছে। শনিবার দুপুরে সাতক্ষীরা শহরের খুলনা আসিফ চত্বরে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, তারা ভেবেছিল ২ থেকে ৩টি আসন ক্ষমতায় ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তিকে ছিনিয়ে নেবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি তারা মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এসেছে। তাদেরকে কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয়নি। নাহিদ ইসলাম আরও বলেন, ৫ই আগস্ট আমরা বলেছিলাম, আসুন জাতীয় সরকার গঠন করি, দেশটাকে পুনর্গঠন করি, সব বিভাজন দূর করে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলি। তারা আমাদের সেই প্রস্তাবে সায় দেয়নি। তারা বলেছিল ৩ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আবার বলেছে ৬ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। বলেছিলাম দেশের ভেতরে শত্রু তৈরি করতে চাই না, আমরা দেশ পুনর্গঠন করতে চাই। NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম আরও বলেন, আপনারা দলে দলে ঢাকায় আসুন, আগামী ৩ আগস্ট আমরা শহীদ মিনারে আসছি, আপনাদের সঙ্গে দেখা হবে। চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে আমরা নতুন করে ইশতেহার দেব এবং জুলাই ঘোষণাপত্র আদায় করব। তিনি বলেন, চাঁদাবাজের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে দেশের ছাত্র জনতা ১৬ বছরে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে দিল্লি পাঠাতে পেরেছে, সে দেশের ছাত্র জনতা চাঁদাবাজদের ভয় পেতে পারে না। আপনারা ঐক্যবদ্ধ হন, নতুন করে প্রস্তুতি নিন। বাংলাদেশ রাষ্ট্রকে আমাদের ইনসাফের ভিত্তিতে গড়ে তুলতে হবে। পথসভায় উপস্থিত ছিলেন NCP র সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক মেজবা কামাল সহ NCP র আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।